প্রতি বছর চৈত্র মাসে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্রে একত্রিত হলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে অনুষ্ঠিত হয় বারুনী স্নান। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুনী, তাই বারুনী স্নান গঙ্গা স্নানেরই একটি রূপ। এই বছর বারুনী স্নান পড়েছে দুদিন ব্যাপী। ভারতে 26 এবং 27 মার্চ পড়েছে বারুনী স্নান। হিন্দু পুরাণ অনুসারে এই বিশেষ তিথিতে গঙ্গা স্নান করলে মানুষের সকল পাপ মোচন হয় এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। যদি কোনো বছর এই ত্রয়োদশী তিথি শনিবার হয়, তবে সেই বারুনী স্নান মহাবারুণী স্নান নামে পরিচিত হয়। শাস্ত্রমতে এই মহাবারুণী স্নানের মাহাত্ম্য আরও অনেক বেশি।
নগর ঠাকুর বাড়ির যে নাট মন্দির, সেই নাট মন্দির। বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা অস্থায়ী ছিল, এখন অনেকটা স্থায়ী একটা শেড দেওয়া হয়েছে। হিমালয় কন্যা গঙ্গা, যার অপর নাম বারুনী, তাই এই বারুনী স্নানকে কেন্দ্র করে কিন্তু অনেকে এটাকে গঙ্গা স্নানের সমানও মনে করে। বন্ধুরা, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক অপোজিট সাইডে এইখানে কিন্তু সাধারণ জনসাধারণের জন্য রয়েছে টয়লেটের ব্যবস্থা রয়েছে, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। শুভ সকাল বন্ধুরা, Vlog with dasbabu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। প্রথমেই বলে রাখছি, দেখো সিকিম ট্যুর সেরে গতকাল এসেছি, আজকে কিন্তু বেরিয়েছি ঠাকুরনগর, আর সেই মতুয়া ধর্মাবলম্বীদের পূর্ণ ভূমি ঠাকুরনগরের উদ্দেশ্যে। সুতরাং ভিডিওতে ভয়েস একটু অন্যরকম আসতে পারে, কারণ অবশ্যই ঠান্ডা লেগে গেছে, কারণ কালকের আগের দিনও বরফে পুরো স্নান করার মতো একটা পরিবেশ ছিল, আর এখানে এসে ভালোই গরম, সুতরাং দুটো আবহাওয়াতে গলার অবস্থা খারাপ। তোমাদের জানিয়ে রাখছি, আজকে কিন্তু আমরা যাচ্ছি এপার বাংলা ওপার বাংলায় মতুয়া সম্প্রদায়, তাদের কিন্তু যে প্রাণপুরুষ রয়েছেন সেই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি অনুযায়ী যে বারুনী স্নান তৈরি হয়, সেই বারুনী স্নান কিন্তু খুব তাড়াতাড়ি চৈত্র মাস খুব তাড়াতাড়ি চলে আসছে। সেটা হচ্ছে ইংরাজি তারিখে কিন্তু 26 থেকে 27 তারিখে তৈরি হচ্ছে। সেই স্নান সম্পর্কে এবং ঠাকুরনগরে এবার কি নতুন থাকছে, সরকারি থেকে কি ব্যবস্থা নিচ্ছে এবং কত ধরনের সুযোগ সুবিধা আমরা পেতে চলেছি নতুন নতুন এইবার, সেটা কিন্তু আজকে ভিডিওতে তুলে ধরবো। চলো ঠাকুরনগরের দিকে যাওয়া যাক। আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়েই সবাই যাই রাস্তা, কিন্তু যেহেতু 2 নম্বর প্ল্যাটফর্মে একটা নতুন জিনিস তৈরি হয়েছে, 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দেখো নতুন অস্থায়ী যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যাতে ঠাকুরনগর স্টেশন থেকে ঠাকুরবাড়ির দূরত্ব কমিয়ে আনা যায়, তার জন্য কিন্তু এই অস্থায়ী প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। তার উপর দিয়েই হেঁটে যাচ্ছি, না হয় ওই সাইডটায় যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা দিয়েই সচরাচর সবাই যায়। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগর স্টেশনে। দেখো ঠাকুরনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা রেল লাইন ধরে যে রাস্তাটা এগিয়ে গেছে, এই রাস্তা ধরেই এগিয়ে যেতে হবে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির দিকে। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন, এবং ঠাকুরনগর স্টেশন থেকে কিন্তু ঠাকুরবাড়িটা বেশ খানিকটা দূরে, বলতে তোমাকে 5 থেকে 7 মিনিট টান পায়ে হাঁটতে হবে।
ঠাকুরনগর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখো এই যে রেল লাইন দেখছো, এই রেল লাইনের সাইড দিয়ে কিন্তু হেঁটে যেতে হবে তোমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির দিকে।
স্টেশন থেকে 5 থেকে 7 মিনিট হাঁটার পর আমরা কিন্তু পৌঁছে গেছি ঠাকুরনগর ঠাকুরবাড়ি। দেখো মেলার প্রস্তুতি কিন্তু এখনই শুরু হয়ে গেছে। আমার পিছন দিয়ে যে রাস্তাটা চলে গেল বা সাইডে, এই রাস্তাটা দিয়ে গেলে কিন্তু তোমরা ঘুরে ঠাকুরনগর ঠাকুর বাড়ির মধ্যে দিয়ে প্রবেশ করতে পারো। কিন্তু আমি যেহেতু মেলার মাঠটাকে আজকে বিশেষ করে ফোকাস করব যে কতটা রেডি হলো বা প্রস্তুত হলো ঠাকুরনগর মেলার মাঠ, সেটা দেখাবো। তার জন্য মেলার মাঠের সাইডটা দিয়ে কিন্তু প্রবেশ করছি। আমার পেছনে রেডি হয়ে গেছে, রাস্তার পাশে যে দোকানগুলো বসবে তারা কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে, অনেকটা সম্পন্ন। আমরা এখন প্রবেশ করছি ঠাকুরনগর মেলার মাঠে। মেলা হয়, আর দোকানপাট কোন দোকানটা কোথায় বসবে সমস্ত কিছু কিন্তু শুরু হয়ে গেছিল ওই খুঁটি পুজোর মধ্য দিয়ে। আমরা এখন প্রথম যাব সেই নিশানের দিকে, তারপর ঘুরে দেখাবো ঠাকুরনগর মাঠের কোন কাজটা, মেলার কাজটা কত দূর কি সম্পন্ন হলো। এই নিশান, যে নিশান স্থাপনের মাধ্যমে নিশান পোতার মধ্য দিয়েই কিন্তু শুরু হয়ে যায়, দামামা বেজে যায় ঠাকুরনগরের মহাবারুণী উৎসবের যে মেলা। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটার সামনে আছি এটা হচ্ছে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে নাট মন্দির, সেই নাট মন্দিরের সামনে কিন্তু আমরা রয়েছি। ঠাকুরবাড়ির সেই যোগ্য উত্তরসূরি যিনি এই ঠাকুরনগরের প্রতিষ্ঠাতা, যার মধ্যে কিন্তু তার মূর্তিও রয়েছেন, শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর। শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর রয়েছেন, MA barrister, প্রাক্তন MP ও সংঘাধিপতি মতুয়া মহাসংঘ। এবং তার পাশেই রয়েছে স্মৃতি মন্দিরে রয়েছে বড় মা বীণাপাণি দেবী আছে নাট মন্দির, এবং নাট মন্দির থেকে সোজা এইদিকে তাকালে হচ্ছে মেলার মাঠ। বন্ধুরা, নাট মন্দির আর প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি মন্দিরের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এখন যে জায়গাটা আমরা প্রবেশ করছি সেটা হচ্ছে কামনা সাগর। এই কামনা সাগর কিন্তু যারা মতুয়া ধর্মাবলম্বী রয়েছে হিন্দু সম্প্রদায়, তাদের কাছে এইটা কিন্তু কামনা সাগরের স্নান কিন্তু অনেকটা গঙ্গা স্নানের সমান, অর্থাৎ হিমালয় কন্যা গঙ্গা, যার অপর নাম baruni, তাই এই বারুনী স্নানকে কেন্দ্র করে কিন্তু অনেকে এটাকে গঙ্গা স্নানের সমানও মনে করে। অনেকে মনে করে এই কামনা সাগরেই কিন্তু স্নান করলে অনেক পুণ্য হয় এবং এক মনে এক ধ্যানে ভগবানের কাছে কিছু কামনা করলে এই কামনা সাগরে কিন্তু তার মুক্তি মেলে এবং সেই জিনিসের প্রাপ্তি হয় এবং সমস্ত পাপের কিন্তু খণ্ডান হয় এই কামনা সাগরে স্নান করলে। এইখানেই 27 তারিখ কিন্তু প্রচুর মানুষের ভিড় হবে, লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে ভারত, বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে।
বন্ধুরা, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক অপোজিট সাইডে এইখানে কিন্তু সাধারণ জনসাধারণের জন্য রয়েছে টয়লেটের ব্যবস্থা রয়েছে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য কিন্তু এখানে অনেকগুলো টয়লেটের ব্যবস্থা করা রয়েছে। এবং তার থেকে যদি সামনের দিকে হেঁটে যাও, দেখো কামনা সাগর হচ্ছে ডান সাইডে পড়ছে, আর বাঁ সাইডে রাস্তা পেরিয়েই কিন্তু এই যে টয়লেটগুলো পড়ছে। তারপরে সামনের দিকে এগিয়ে গিয়ে বাঁদিকে ভিতরে যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো এখন তোমাদের দেখাবো। দেখো এখনো কিন্তু কাজ চলছে ঠাকুরনগরের ভিতর বাড়িতে। এইটা হচ্ছে ঠাকুরনগরের গুরুচাঁদ ভবন, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে এই ভবনটি। দেখো এই ভবনের কাজ কিন্তু এখনো চলছে সাইডেই। তার সাইডে কিন্তু রয়েছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের পাশেই কিন্তু রয়েছে শ্রী শ্রী বীণাপাণি স্মৃতি ভবন। এই ভবনে কিন্তু এখন মেলার বিল কাটাও চলছে। বন্ধুরা, ঠাকুরনগর ভেতর বাড়ি অর্থাৎ অন্দরমহল গুরুচাঁদ ঠাকুরের যে ভবন রয়েছে স্মৃতি ভবন এবং মা বীণাপাণি যে স্মৃতি ভবন রয়েছে, এই সাইডটায় কিন্তু ভিডিও করা বারণ বললো। অর্থাৎ যে পোর্শনটা রয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে ভবন রয়েছে, এর ওই সাইডে কিন্তু বীণাপাণি ভবন এবং গুরুচাঁদ ভবন রয়েছে। আর তার এই সাইডটা দিয়েই কিন্তু আমরা ভিডিওটা করতে পারি। এবং এই সাইডটা দিয়ে দেখো কামনা সাগরে একটা দারুণ লুক পাওয়া যায় এবং এখানে কিন্তু বসার জায়গা রয়েছে। দেখো এইটা হচ্ছে কামনা সাগরের এই সাইডটার লুক। বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা অস্থায়ী ছিল, এখন অনেকটা স্থায়ী একটা শেড দেওয়া হয়েছে। এই জায়গাটাই কিন্তু ঠাকুরনগর বারুণী স্নানের সময়ে শত শত দল এসে কিন্তু এই জায়গায় মাতামে মত্ত হয়। অর্থাৎ মতুয়া ধর্মের যে অর্থ, সেই অর্থ কিন্তু ওই জায়গাটাই পালিত হয়। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু গদি ঘর নামে পরিচিত। বন্ধুরা, হরিচাঁদ এবং শান্তিমাতার মন্দির এবং কামনা সাগরের মাঝখানেই রয়েছে দেখো দ্বাদশ পাগলের মন্দির। অর্থাৎ তারক, গোলক, হীরামন, লোচন এরকম করে যে 12 পাগল ছিল হরিচাঁদ ঠাকুরের ভক্ত, তাদের কিন্তু রয়েছে এইখানে তাদের স্মৃতির উদ্দেশ্যে কামনা সাগরের পাশেই মন্দির রয়েছে। এবং এইখান থেকে দেখো সামনের দিকে তাকালেই যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নাট মন্দির। এবং নাট মন্দির এর পরেই দেখো এই যে বিগ্রহটা দেখতে পাচ্ছ তোমরা, হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতা। এবং দেখো এখান থেকে মন্দিরের উপর থেকে পুরো মাঠের, মেলার মাঠের যে ভিউ সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, 360 ভিউ দেখে নাও। দেখো এরপরেই রয়েছে গুরুচাঁদ ঠাকুরের মন্দির। গুরুচাঁদ ঠাকুরের মন্দিরটা কিন্তু এখন খোলা রয়েছে, তার সামনে সংস্কারের কাজ চলছে মেলার উদ্দেশ্যে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু পুরো কর্দমাক্ত হয়ে যায়, যেহেতু কর্দমাক্ত হয়ে যায় তার জন্য এখানে কিন্তু ইটের গুঁড়ি দেওয়া হচ্ছে, যাতে কর্দমাক্ত অবস্থা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। কারণ কামনা সাগর থেকে স্নান করে আসার পর এই জল কিন্তু গায়ে যে জল থাকে, জল লেগে সেটা কিন্তু কাপড়েই বস্ত্রেই শুকিয়ে নিতে হয়, তারপর ড্রেস চেঞ্জ করে অনেকে, এটা নিয়ে বাড়ি চলে যায়। তাহলে সেই জলগুলো কিন্তু, এই কামনা সাগরের জলগুলো কিন্তু এই পথে পথে ধুলিতে মিশে কর্দমাক্ত হয়ে যায়। শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতিঘাট থেকে এগিয়ে গেলে, দিকে গেলে দেখো একটা পোর্শন এই যে মেলা মাঠের, আর একটা কিন্তু এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার বা সাইডেও কিন্তু মেলা মেলতে দেখা যায়, অর্থাৎ এই সাইডটায়। চলো এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এবং বুঝতেও পারবে। অর্থাৎ মেইন যে মেলা মাঠ রয়েছে আমার ডান সাইডে এবং আমার বা সাইডে, ডান সাইডে বাদ দিয়ে মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে মানুষের হাঁটার জন্য, জনসাধারণের, এবং বা সাইডেও কিন্তু মেলার মাঠ। দেখো এই সাইডটাই এখানেও কিন্তু মেলা অনুষ্ঠিত হবে এবং রাস্তার পাশে যে দোকানগুলো দেখতে হবে তারা কিন্তু অলরেডি তাদের স্ট্রাকচার বানিয়ে দিয়ে গেছে। নাট মন্দির এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের পরেই যে মন্দিরটা রয়েছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দির। আমরা এখন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মন্দিরটার দিকেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন এর কাজ কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। প্রত্যেকটা মন্দিরের শৈলী এমন যে মন্দিরটাকে কিন্তু চারিপাশ দিয়ে প্রদক্ষিণ করা যায়। এটা হচ্ছে মেইন মন্দির ঠাকুরনগরের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং তারই যোগ্য পুত্র, শিক্ষাক্ষেত্রে যার বিশাল অবদান, নমশূদ্র সম্প্রদায়ে, পিছিয়ে পড়া সম্প্রদায়ের নারী শিক্ষায় যার বিশেষ অবদান, সেই শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর।
হরিচাঁদ ঠাকুরের দেখানো পথকে আরও সুদূরপ্রসারী এবং সামনে এগিয়ে নিয়ে যেতে যিনি কাণ্ডারি ছিলেন তিনি হচ্ছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। নারী শিক্ষা এবং পিছিয়ে পড়া নমশূদ্র সম্প্রদায়কে শিক্ষিত করা এবং শিক্ষার আলোকে আনার জন্য যার বিশেষ অবদান। মতুয়া ধর্মের যে বাণী, অর্থাৎ যে দ্বাদশ বাণী, যার উপর নির্ভর করে মতুয়া ধর্ম এগিয়ে চলেছে, সেই দ্বাদশ বাণী কিন্তু পাশে ফলকেই লেখা রয়েছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের পাশে। এবং এই মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলেই কিন্তু সামনেই রয়েছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগর বারুণী স্নানের উদ্দেশ্যে যে মেলা অনুষ্ঠিত হয় সেই মেলার মাঠে। তোমাদের বারুণী স্নান সম্পর্কে জানিয়ে দিলাম কবে বারুণী স্নান পড়ছে। এর পরবর্তী ভিডিও আসছে, বারুণী স্নান যেদিন অনুষ্ঠিত হবে সেদিনকার ভিডিও আসবে। এর মাঝখানে তোমাদের আমাদের যে সিকিম ট্যুর হলো বর্তমানে সেটা চলে আসছে এবং মনিটাইজেশন অন হয়ে গেছে। এই পূর্ণভূমি, এই পূর্ণ জায়গা থেকে জানাতে চাচ্ছি যে গুগল অ্যাডসেন্স পিন সেটাও কিন্তু আমরা অলরেডি হাতে পেয়ে গেছি। আর তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এমনই সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। টাটা।